Welcome back to my channel. আমি এখন পূজা করবো।
পুজো করবে মেয়ে, আজকে স্নান করে নিয়েছে তাড়াতাড়ি না গো, 10টা বাজে এখন। তো বন্ধুরা, welcome back to my channel Moumita simple লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা ব্লগ শুরু করছি।
একটু দাও,
বীরভূম জেলার একটি ছোট্ট গ্রাম থেকে আজকে মৌমিতা তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে চলে এসেছে।
একটু ভরে দাও।
ওইটাতে নিবি নাকি জল?
হ্যাঁ,
মোটরটা চালাই, দাঁড়াও।
এটা
দেখো আমার সোনাই কত সুন্দর জল দিয়েছে ঠাকুরকে। এই দেখো একটু জল টল পড়ে গেছে, আর আমি প্রদীপটা এসে ধরিয়ে দিলাম, ও তো ধরাতে পারে না, একটু জল টল ফেলেছে।
আমার একটু জলটা ভরে গেছে,
আচ্ছা, স্নান করিয়েছে শিব বাবাকে, রাধা গোবিন্দকে, সবাইকে স্নান করিয়েছে।
ঠান্ডা লাগছে ওদের।
তো খুব ভালো লাগছে। বলছে ঠান্ডা লাগছে, তো ঠান্ডা লেগে গেল, তাই বলছে স্নান করিয়ে দিলাম। তো শিব বাবাকে জলও ঢেলেছে ও।
আমার এখানে সিঁদুর লাগানো হয়।
বেশ, তো আমি এখন পুরোটা কমপ্লিট করে নিই, বইটই পড়ে নিই। চলো বন্ধুরা, আমি পড়ে নিই আগে। তো এখন বাজে হচ্ছে 11:45 মতো, আর আমি প্রেশার কুকারে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর হচ্ছে টমেটো সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি, কারণ কেউ খাবে না আজকে বাড়িতে। কোথায় গেল আমার জুতোটা জানি না। বন্ধুরা কথা বলতে পারছি না আমি, এত ঠান্ডা লাগছে আমার। তো এখন হচ্ছে যাব বাজারে, জুতোটা খুঁজছি আমি, চৌকির তলায় ঢোকানো আছে। তো যাবো না ভাবছিলাম, তো ওরে বাবারে পায়ে লেগে গেল। তো হচ্ছে এখন বাজে 1:05 মতো। তো ননদ এসছে তারাপীঠ থেকে, ওর মেয়ের, ওরা বিয়ে বাড়ি যাবে, তাই মেয়ের কিছু কেনাকাটা করবে, ওর নিজের করবে, জুতো জ্যাকেট কী কী সব কিনবে। তো বলছে এসো এসো পছন্দ করে দাও, আর আমার একটা শাড়ি নেবে, তো সেই শাড়িটা নিয়ে যাচ্ছি। আর যাবো এখন স্টাইল বাজারে, শপিং মলে। তো সেই জন্য প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, আমি মানে শরীর খারাপ করছে আমার, এত ঠান্ডা, চুলটা ভেজা। তখন চলো বেরিয়ে পড়ি। ওরে বাপরে, ঠান্ডাতে মানে অচল হয়ে যাচ্ছে আমার হাত পা। একটু রোদ দেখা যাচ্ছে মনে হচ্ছে এক্ষুনি, বাপরে। তো চলো বন্ধুরা, আমি স্কুটি নিয়ে বেরোবো। চলো টাটা, পরে কথা বলছি, দেখা করছি ওদের সাথে পৌঁছাই তারপর। বন্ধুরা চলে এসেছি এই যে স্টাইল বাজার সামনে। তো ননদ আর ভাগ্নি দাঁড়িয়ে আছে, আর ওইদিকে হচ্ছে রীতিশা দাদুর ফোন থেকে ফোন করেছিল, তো বলছে যে আমরা খেয়ে চলে এলাম।
মকর সংক্রান্তির দিন মামা শ্বশুরদের বাড়িতে নেমন্তন্ন ছিল, সেই জন্য আজকে কেউ খাওয়ার নেই, সেই জন্য আমি আর আবার কিছু রান্না করিনি, প্রেসার কুকারে ভাত করে চলে এসেছি। আমি একার জন্য আবার কী রান্না করব, আর ওর পাপা তো বলেছে খাবে না আজকে, নলহাটি গিয়েছে। তো এই যে পছন্দ হচ্ছে ভাগ্নির, ওই কালারটা পছন্দ হয়েছে, তো সাইজটা ঠিক হয়নি এখনও, তো দেখা যাক কতটা কি পছন্দ হয়, না তো আবার অন্য জায়গায় যেতে হবে। অনেক কালেকশান আছে কিন্তু ঠিকঠাক ওর শরীরে হচ্ছে না, তো দেখা যাক। আর এই লালটা পছন্দ হয়েছিল অনেকটা, তবু আবার পরে আবার হলো না। তো এখন এই যে কসমো বাজারে চলে এসেছি, তো কসমো বাজারের ভেতরে বলছে ভিডিও করতে দেবে না, তো একটু আমি তুলে নিলাম। তো এখানে একটু লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছিলাম। এই যে ভাগ্নির এইটা পছন্দ হয়েছে, তো এটাই ফাইনাল হলো। আর দেখো এইটাও আবার হাফ জ্যাকেটটাও পছন্দ হয়েছিল, খুব সুন্দর, দেখতেও ভালো লাগছে। তো এটার থেকে ফুলটাই নিল, ফুল জ্যাকেটটাই নিল। এই কালারগুলো খুব সুন্দর। আরেকটা খুব পছন্দ হয়েছিল ওর ব্ল্যাকের মধ্যে, ব্ল্যাক জ্যাকেটের মধ্যে বেশ ভালো লাগছে, স্ট্যান্ডার্ড, আমারও খুব পছন্দ হয়েছিল, তো খুব সুন্দর। তো চলো এখান থেকে বেরিয়ে এবার যেতে হবে অন্য জায়গায়। এই যে চলে এসেছি আমরা হচ্ছে জুতোর দোকানে। তিনটে দেখতে পাচ্ছ সারি সারি তিনটে জুতোর দোকান। তো আগে একটাতে গেছিলাম, তো ওখানে পছন্দ হয়নি, দিয়ে এখানে এসেছি। আর এই যে এই দোকানটাতে জুতো নেব, তো দেখছে পছন্দ করছে, এখানে সব সাজানো আছে জুতোগুলো, তো ওইটাই ফাইনালি পছন্দ হলো, ওটাই নেওয়া হলো। তারপর এসছি এই যে নানুয়া মিষ্টির দোকান, তো মিষ্টি সিঙ্গাড়া সব পাওয়া যায়। তো জিজ্ঞেস করছে কচুরি সিঙ্গাড়া এগুলো হয়েছে কি না, তো তখন তো বাজে প্রায় 2:30 মতো, হয়নি বলছে। তো আমরা এদিকে চলে এসেছি এদিকে। আর নানুয়ার দোকানে বলে এলাম যে বানাতে থাকুন আর আমরা আসছি। তো এদিকে এই যে নিতে এসছি, এখানে আবার ব্ল্যাঙ্কেট দেখছে ননদ, তো ব্ল্যাঙ্কেট দেখাচ্ছে দোকানদার, তো পছন্দ হলো না, আরও ভারী চাইছে, তো দেখছিল, দেখে তারপরে এই যে বড়ির দোকানে এলো, বড়ির দোকানে বড়ি নিল। আর আমাদেরও খুব খেতে ইচ্ছে করে, কিন্তু আমাদের তো এখন এক বছর ধরে খাওয়াই হয়নি বড়ি, মানে খেতে হয় না বলে, মাঘ মাস পেরোবে তারপর খাবো। তো দিদি নিল, ননদ। তো এবার চলে এসেছি। ও ততক্ষণে আমাদের কেনাকাটা করতে করতে এদিকে ভাজা হয়ে গেছে গরম গরম সিঙ্গাড়া, তো এই যে সিঙ্গাড়া দিয়ে চলে গেল। আর হচ্ছে ভেজিটেবল চপ ভাজছে, তো ওটা নেব। আর কচুরিটা হয়নি, কচুরি খুব সুন্দর লাগে এই দোকানটার। দেখো চাটনিও পড়ে গেছে, তো চাটনি দিয়ে এটা খেতে থাকি। তো কচুরি আর খাওয়া হবে না আজকে, ভেজিটেবল চপ খাবো। তো এই যে খাচ্ছি আমরা তিনজনাতেই, ওদেরকে দেখাচ্ছি আমি, আমাকে ক্যামেরাতে দেখালাম না আর। তো এই দেখো ভেজিটেবল চপও চলে এসছে। তো চলো খেয়ে নিই, খেয়ে আবার অন্য দোকানে যেতে হবে, খিদে পেয়ে গিয়েছিলো তাই খেতে বসেছি। তো এই যে চলে এসেছি আবার নিরুপমা বস্ত্রালয়, এখানে আবার চাদর দেখছে দিভাই মানে ননদ। তো এবার চাদরটা নিল, এই সবুজটা নিল চাদরটা, আর হচ্ছে একটা কালো রঙের সায়া।
বন্ধুরা, তো এখন বাড়ি এলাম এইমাত্র, এখন বাজে হচ্ছে 5টা বাজতে 10 বাকি। তা এইমাত্র বাড়ি ঢুকলাম, আর ব্লগ কন্টিনিউ করতে পারবো না, প্রচণ্ড শরীর খারাপ করছে, প্রচণ্ড টায়ার্ড, কোমরে মানে ঘুরে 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 কোমরে ব্যথা এদিকে। আর ঘুরেছিও প্রচুর, খাওয়া দাওয়া হয়েছে, ওই সিঙ্গারা ভেজিটেবল চপ খেলাম, ভাত খেয়ে গেছিলাম তো। আর হচ্ছে ওরাও কিনেছে, আমাকে একটা সোয়েটার কিনে দিয়েছে ননদ, বলছে পরো, তাই বলছে। এমনি নর্মাল, মানে সেই লং চুড়িদারের মতো হয় না ওগুলো সোয়েটারগুলো, ওগুলো এই যে এতটা লং, এই যে কাটা আছে, তো পরবো অবশ্যই, পছন্দ হয়েছে আমার খুবই। আমি কিছু কিনতে যাইনি, ওই কিনে দিয়েছে, তো পরবো। তো বন্ধুরা চলো, আর পারছি না কথা বলতে, বাড়ির কাজ পড়ে আছে, ঝাড়টার দেবো, ঝাড় একটু দিয়ে দেবো, সন্ধে লেগে গেল, চুলটা ভিজা হয়ে আছে, শরীর খারাপ করবে বোধহয় একবারে। আমি আগে জল খাই, জল খাইনি আমি। আর ওই হোটেলে আমি জল খেয়ে, মানে হোটেলে বলছি, হ্যাঁ মিষ্টির দোকানে, ওই সিঙ্গারা দোকানে আমি খেতে পারি না জল টল, ওই ফিল্টারে জল খেয়ে অভ্যাস হয়ে গেছে, এখান সেখানে জল আমার মুখে ঢুকে না আবার, মানে আগে হতো না, কিন্তু এখন 2 বছর থেকে বদ অভ্যাস যাকে বলে, কি আর করবো বলো। তো আমি আগে সোয়েটার টোয়েটার খুলি, জামা প্যান্ট খুলি, জামা চেঞ্জ করে নিই, তারপর তখন বাড়ির কাজ করবো। মেয়েটাকে দেখতে পাইনি, মেয়ে কোথায় খেলে বেড়াচ্ছে হয়তো হবে। তো চলো আজকের মতো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো অবশ্যই সবাই, আর সবাই সাবধান থেকো, সুস্থ থাকো, ভালো থাকো। আর সবাইকে আজকে হচ্ছে পৌষ সংক্রান্তির শুভেচ্ছা, ভালোবাসা, শ্রদ্ধা। তো সবাই ভালো থেকো, টাটা।